হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম স্বপ্নতে। স্বপ্ন এবং এখন সবার স্বপ্ন, তাই স্বপ্নতে স্বপ্ন কিনতে চলে আসছি আমরা আমাদের পরিবার নিয়ে। দেখতে পাচ্ছেন আমি জান্নাত, তারপর আমার ছোট্ট মামুনিকে নিয়ে চলে আসলাম স্বপ্নতে। স্বপ্নতে নাকি খুব ভালো ভালো প্যাকেজ মানে অফার চলছে, তো সেই অফারগুলো দেখার জন্য চলে আসলাম। আসলেই মূলত অফারগুলোর জন্য না, কিছু কেনাকাটা করার ছিল, তাই চলে আসলাম স্বপ্নতে। আর সবাই নাকি বলছে বর্তমানে স্বপ্ন এখন মানে অনেকে স্বপ্ন পূরণ করছে অনেক মানে অফারের মাধ্যমে এবং কি অনেক ছাড় দিয়ে পণ্যের মধ্যে। তো এখানে এসে আসলে দেখতে পেলাম যে স্বপ্ন সুপার মলে আপনার অনেক অনেক মানে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, আর দেখা যাচ্ছে সেখানে অনেক ডিসকাউন্টও রয়েছে। তো আমরা অনেক কিছু নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনার চাহিদা অনুযায়ী সব কিছুই পেয়ে যাবেন, আপনার যা যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন স্বপ্নতে। তো প্রিয় বন্ধুরা, স্বপ্নতে এখন সবচেয়ে একটা ট্রেন্ডিং বিষয় হচ্ছে, আমরা জানি যে 160 টাকায় গরুর মাংস পাওয়া যাচ্ছে, 10 পিস মাংস 100 গ্রাম আলু, ঠিক আছে, 160 টাকায় পাওয়া যাচ্ছে, যেটা অনায়াসে দুইজন মানুষ একবেলা খেতে পারবে। এমনকি সবচেয়ে এই ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে স্বপ্নর এই উদ্যোগটা, যে এই 1 কেজি কম করে কিন্তু মাংস চাইলেও বাইরে থেকে কেনা যায় না, যে কেউ কিনতে পারবে না। বিশেষ করে যারা একটু মানে কম বাজেটের মধ্যে একটু ভালো কিছু খেতে চায় তারা এখন সেটা পারবে। যেমন অনেক রিক্সাওয়ালা গরিব যারা রয়েছে, দেখা যাচ্ছে তারা টাকার জন্য অনেক সময় মানে এই বাজেটের মধ্যে তারা ই করতে পারে না, তো তারা চাইলে এই গরুর মাংসের প্যাকেজটা কিনে তারা তাদের মনের তৃপ্তিটা মেটাতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কিছুটা আইটেম রয়েছে। তো আমরা 65 টাকায় কিছুটি আইটেমটা কিনেছিলাম, তার মধ্যে রয়েছিল আপনার দুইটা ডিম, তারপর হচ্ছে মসুর ডাল, মুগ ডাল সহ একটা সুন্দর প্যাকেজ 65 টাকায়। আপনি একদম রেডি করা, চাইলেই বাসায় এনে একদম রান্না করে কিছু এটা তৈরি করে খেয়ে দিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে তেল সাবান থেকে শুরু করে চাল ডাল এভরিথিং, মাছ মাংস যা চান আপনি সব কিছু পাবেন আপনার প্রয়োজনীয়। এখানে আমি দেখতে পাচ্ছি এই পাশে পারফিউম মানে কসমেটিক আইটেমগুলো রয়েছে। তারপর দেখতে পাচ্ছি যে বাচ্চাদের খেলনা রয়েছে। এখানে আপনি ডায়েরি থেকে শুরু করে বাচ্চাদের বই থেকে শুরু করে এভরিথিং যা যা চান আপনি সব কিছু পেয়ে যাবেন স্বপ্নতে। একটা বিষয় অনেক বেশি ভালো লাগছিল এই জন্যে যে আমাদের চাহিদা অনুযায়ী এখানে অনেক কিছু মানে আমরা যা যা চাই, যা যা প্রয়োজন দেখতে পাচ্ছেন আমরা কেনাকাটা করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি। তো আমরা চেয়েছিলাম যে মূলত ওই স্বপ্ন সুপার মল যেহেতু এত ট্রেন্ডিং, এখন বর্তমানে ট্রেন্ডিং বিষয় সবাই বলছে যে স্বপ্নতে এখন সব কিছুই পাওয়া যায়, এবং মানে সেই গরুর মাংসর যে প্যাকেজটা, এটার জন্য এক্সাইটেড ছিলাম বেশি। মানে যদিও এটা দিয়ে আমাদের কিছু হবে না, কিন্তু বিষয়টা দেখার জন্য যে আসলেই মানে এটা দিয়ে কী করা যাবে, যে আমরা যা যা কিনে নিয়ে আসলাম সবগুলো দেখাচ্ছি। আমরা স্বপ্ন থেকে অনেকগুলো জিনিস কিনেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মানে খিচুড়ির প্যাকেজটা, আমরা একটা খিচুড়ির প্যাকেজ নিয়েছিলাম। বিষয় এটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন মুসুরের ডাল, তারপর দুটো ডিম সাথে রয়েছিল। তারপর এটা আমার পারফিউম, এটা পারফিউম নিয়েছি ফগ, মানে এটা আসলে কোনো রকম ডিসকাউন্ট নেই, এটা আমি পরে, তারপর এটাতে 50%-এর মতো ডিসকাউন্ট রয়েছিল এই আপনার ইয়াটার সাথে, পারফেক্টটার সাথে। তারপর মেয়ের জন্য বাতাস নিয়েছি। আমরা অনেক কিছু কিনেছি, আরও সব কিছুই দেখাচ্ছি না, অনেক কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি। আর এই হচ্ছে আমাদের যে গরুর মাংসের যে প্যাকেজটা আপনাদেরকে এখন দেখাবো। আমরা স্বপ্ন থেকে নিয়ে আসছি, আমাদের কাছে মানে ভালোই লেগেছে। দেখতে পাচ্ছেন 160 টাকায় গরুর মাংস, মানে 10 পিস মাংস। তারপর আলুটা একসাথে করেনি, মাংসের কালার নষ্ট হয়ে যাবে দেখে আলুটা আলাদা রেখেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজ, আপনি চাইলেই একবেলা ভালো করে খেতে পারবেন। এই যে 10 পিস গরুর মাংস, মোটামুটি সাইজগুলো বড় আছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, সবাই সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Tata, bye bye.